সো আপনারা যারা অন্যের দেখাদেখি ডুয়েট ভিডিও নিয়ে কাজ করতে ইচ্ছুক হচ্ছেন বা <clears throat> অনেকে যারা বড় কন্টেন্ট ক্রিয়েটর ডুয়েট ভিডিও নিয়ে কাজ করে অনেক বেশি ফলোয়ার গেইন করেছে, মিলিয়ন পর্যন্ত ফলোয়ার গেইন করেছে, তাদের দেখাদেখি আপনি এখানে আসতে চাচ্ছেন আর তাদের দেখাদেখি এসেই আপনি দেখা গেল আপনার অ্যাকাউন্টটা ডিসেবল হয়ে গেছে, পার্মানেন্ট সাসপেন্ডেড করে দিয়েছে, অথবা আপনি অ্যাকাউন্টটা ভ্যানিশড হয়ে গেছে, অথবা রেস্ট্রিক্টেড হয়ে গেছে, কন্টেন্ট মনিটাইজেশন পেলেও কিছুদিন ইনকাম করার পরে কন্টেন্ট মনিটাইজেশনটা তুলে নেছে, আপনার প্রোফাইলটা লিমিটেড করে দিয়েছে। সো এটা নিয়ে আলোচনা করব, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করা যায় এখান থেকে শিখতে পারবেন। সো অন্যেরা যারা এই পর্যায়ে চলে গিয়েছে, ডুয়েট ভিডিও করে চলে গিয়েছে, তখন কিন্তু ফেসবুক অতটা মাথাচাড়া দিয়ে ওঠে নাই। কিন্তু বর্তমানে ফেসবুকের অ্যানাউন্সমেন্টের মাধ্যমে কিন্তু বলেই দিয়েছে ফেসবুক যে অন্যের কন্টেন্ট নিয়ে যারা কাজ করবে, অন্যের কন্টেন্ট নিয়ে যারা সেরাসেরি করবে, তাদের কিন্তু রিচটা কমায় দেবে। প্লাস আপনার যে ভিডিওটা প্রচুর মানুষের কাছে যেত সেটা কিন্তু আর যাবে না, সেটা লিমিটেড করে দেবে, অথবা আপনাকে অ্যাজ এ স্প্যামার হিসাবে কাউন্ট করবে, অথবা আপনার ভিডিও যেগুলো আপনি অন্যের ভিডিও নিয়ে কাজ করতেছেন সেগুলো দেখা গেল মানে ফেসবুক নিজে থেকেই গায়েব করে দিল, অথবা আপনার অ্যাকাউন্টটাও ডিসেবল করে দিল, অথবা আপনি পার্মানেন্ট সাসপেন্ডেড খাইলেন। সো এই টাইপের কিন্তু হতে পারে। এখন কথা হচ্ছে আপনারা যারা অন্যের দেখা দেখিয়ে আসতেছেন বা এখনও ডুয়েট ভিডিও নিয়ে কাজ করতেছেন, ওই কাজ করার জন্য কিন্তু আপনাকে সেই লেভেলের এডিটিং জানা লাগবে। আপনি যদি ফেসবুককে ফাঁকি দিতে চান অথবা আপনি ফেসবুকের অলগারিদমকে ফাঁকি দিয়ে আপনি ডুয়েট ভিডিও তৈরি করতে চান, আপনাকে সেই লেভেলের আপনাকে এডিটিং জানতে হবে। আপনি যদি সেই লেভেলের এডিটিং জানেন সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে কিছু করতে পারবেন। তাও আমি বলবো না যে আপনি এখানে পার্মানেন্ট থাকতে পারবেন, কারণ ফেসবুকের ইচ্ছার উপর নির্ভর করবে আপনি কত দূর যেতে পারবেন। আপনি ডুয়েট ভিডিও করতেছেন কারণ এটা তো আপনার নিজের কন্টেন্ট না, আপনি অন্যের কন্টেন্ট নিয়ে কাজ করতেছেন। এখন কথা হচ্ছে কি, ফেসবুক তো এদের অলরেডি বলেই দিয়েছে যে এদের আর সাহায্য করা হবে না, এদের এখন থেকে ব্যবস্থা গ্রহণ করা হবে। সো আপনি কেন এই কষ্টটা করবেন? আপনি তো সেই একই কষ্টই করতেছেন, কিন্তু আপনি সঠিকভাবে কাজটা করতেছেন না। আপনি যদি অর্গানিক কন্টেন্ট নিয়ে কাজ করতেন বা আপনি আপনার মেধা খাটিয়ে যদি কাজ করতেন নিজের ভয়েস নিজের ভিডিও নিয়ে, সেক্ষেত্রে আপনি সিকিউর থাকতে পারতেন। কিন্তু ফেসবুকের ইচ্ছা অনুযায়ী ফেসবুক কবে আপনাকে এখান থেকে সাসপেন্ডেড করে দেবে, সরি সাসপেন্ডেড করে দেবে, বা আপনাকে পার্মানেন্ট অ্যাকাউন্টটা ডিসেবল করে দেবে, অথবা আপনার অ্যাকাউন্ট লিমিটেড করে দেবে, এটা ফেসবুকের টোটালি ব্যাপার। আর আপনি এই যে কষ্টগুলো করতেছেন, আপনি তো ঘুমাতেও পারবেন না সঠিকভাবে। আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন পান, হয়তো বা কতদিন ইনকামও করতে পারবেন। হ্যাঁ, ইনকাম করার পরে যখন ফেসবুকের নজরে চলে যাবেন, দেখা গেল আপনার অ্যাকাউন্টটা ক্লোজ করে দিল বা ডিসেবল করে দিল, সেক্ষেত্রে আপনার করণীয় কী? আপনার টোটাল কষ্টটাই বৃথা যাবে। সো আপনি কষ্ট যেন বৃথা না যায়, অন্যেরা যারা করতেছে করুক, ডুয়েট ভিডিও করুক, যেই ভিডিও করুক, আপনারা যারা নতুন আসতে চাচ্ছেন অন্যের ভিডিও নিয়ে কাজ করার চিন্তা মাথা থেকে বের করে দিন, কারণ এটা যখন তখন ফেসবুক তুলে নিতে পারে, যখন তখন আপনাকে ডিসেবল করে দিতে পারে, যখন তখন আপনার পেজ বা প্রোফাইলটা সাসপেন্ডেড করে দিতে পারে। এটা টোটালি একটা রিস্ক ব্যাপার। সো আপনি কেন এই রিস্কে থাকবেন? আপনি হচ্ছে কাজ করতে এসেছেন, আপনি নিজের কন্টেন্ট নিয়ে কাজ করুন, আপনি চেষ্টা করতে থাকুন। এখন পারবেন না, 1 বছর, 2 বছর, 3 বছর পরে আপনি সফলতা পাবেন, কিন্তু তখন কিন্তু সেই সফলতা দীর্ঘদিন হবে। আর আপনি এই যে যেই সফলতা পাচ্ছেন বা ডুয়েট ভিডিও নিয়ে কাজ করতেছেন, এটার কতদিন হতে হবে, মানে কতদিন থাকবে, এটা ফেসবুকের উপর নির্ভর করবে। ফেসবুক ইচ্ছা করলে আপনাকে এখনই ক্লোজ করে দিতে পারে, ফেসবুক ইচ্ছা করলেই আপনাকে আরও কিছুদিন দেখবে যে আপনি কি করেন, এটা ফেসবুকের উপরে, কিন্তু আপনি একটা রিস্কে থেকেই যাবেন। সো আমি বলবো যে রিস্কে থাকার কোনো প্রয়োজন নেই। যারা নতুন আসতে চাচ্ছেন বা কাজ করতে চাচ্ছেন তারা অরিজিনাল কন্টেন্ট নিয়ে কাজ করুন, নিজের কন্টেন্ট নিয়ে, নিজের ভয়েস নিয়ে কাজ করুন, এখানে তাহলে আপনি সিকিউর থাকবেন। সো ধন্যবাদ, আজকে এই পর্যন্তই।